হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Milky Shine Egyptian Beauty Secret Pro Collection Brightening Moisturizing Collagen Body লোশনটি সম্পর্কে বলবো। Milky Shine Egyptian Beauty Secret body lotion এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। এবং এটি কিন্তু 300 মিলির একটি প্রোডাক্ট হবে। Milky Shine Egyptian Beauty Secret Pro Collection body lotion এটি তিন ধরনের সিস্টেমে কাজ করে থাকে। Milky Shine Egyptian Beauty Secret body lotion এই লোশনটি থেকে আপনারা তিন ধরনের উপকারিতা পেয়ে যাবেন। একটি হচ্ছে এটি আপনার স্কিনকে 24 ঘন্টা ময়শ্চার করবে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। যারা ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন এবং এটি স্কিনকে স্মুথ এবং সফট করতেও কিন্তু সাহায্য করবে। Milky Shine Egyptian Beauty Secret Pro Collection body lotion এটিতে রয়েছে alpha arbutin, glycolic acid, vitamin E। Alpha arbutin আমাদের পুরো শরীর ধবধবে ফর্সা করতে সাহায্য করবে এবং গ্লাইকোলিক অ্যাসিডে এমন কিছু উপাদান রয়েছে যা আপনার ত্বকের যে কোনো কালচে ভাব বা ঘাড় বগলের কালো দাগ দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে এবং এই লোশনটি নিয়মিত ব্যবহারে কিন্তু আপনাদের পুরো শরীর অনেক ফর্সা হবে। Milky Shine Egyptian Beauty Secret body lotion এটি হাত, পা, গলা, ঘাড় সহ পুরো শরীর 7 দিনে পার্মানেন্টলি ফর্সা করবে। যারা ইমার্জেন্সি ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই বডি লোশনটি নিয়ে নিতে পারেন এবং এটি যে কোনো কালো দাগ দূর করবে। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক আগের থেকে কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে অনেক বেশি ফর্সা করবে। এটি আপনার পুরো শরীরকে 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে। Milky Shine Egyptian Beauty Secret body lotion এটি পেটের ফাটা দাগ দূর করবে, জন্মগত দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই লোশনটি ব্যবহার করে রোদের হাত থেকে ত্বককে রক্ষা করতেও সাহায্য করবে। এটি যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় বগলে কালো দাগ সহজেই দূর করবে। প্রথম দিন থেকেই ত্বক ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতেও সাহায্য করবে। এবং এই লোশনটিতে যেসব উপাদান ব্যবহার করা হয়েছে সবগুলো উপাদানই কিন্তু স্কিনের জন্য অনেক বেশি ভালো। তো ছেলে মেয়ে উভয় কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন এবং এটি 100% গ্যারান্টি যে আপনার পুরো শরীর ফর্সা করবে। বাংলাদেশে এই প্রথম এমন একটি body lotion আমরা নিয়ে এসেছি। এই বডি লোশনটি বাংলাদেশেরই তৈরি এবং এই বডি লোশনটি যে এতটা ভালো কাজ করে যারা ব্যবহার করেছেন তারা কিন্তু বুঝতে পারবেন। এটির কোনো ক্ষতি হবে না এবং কোনো সাইড ইফেক্ট নেই। তো যারা বাংলাদেশের একটা ভালো মানের লোশন চাচ্ছেন যেটি আপনারা 100% রেজাল্ট পাবেন তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন। Milky Shine Egyptian Beauty Secret body lotion এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর 20 মিনিট আগে এবং দিনে গোসলের পরে এই লোশনটি ব্যবহার করবেন। প্রথম দিন থেকে আপনার স্কিনে একটা পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।